নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির মে মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে মিথুন রাশির সাপেক্ষে কিছু বিশেষ পরিবর্তন কিন্তু হতে দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে আপনাদের রাশির অধিপতি মাসের প্রথম দিকে আপনাদের কর্মভাবে নিচস্থ অবস্থায় থাকছে এবং তারপরে একাদশভাবে গোচর করছে এবং বৃহস্পতিকে মে মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ বৃষ রাশিতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতির এই যে পরিবর্তন একাদশ ভাব থেকে দ্বাদশভাবে গেল, এখানে কিছু দিক থেকে আপনাদের কিন্তু শুভ ফল দেবে। একাদশে যে ফলগুলো দিয়েছে সেই ফলগুলোর তুলনায় দ্বাদশভাবে ফলগুলো কিন্তু ভিন্ন টাইপের হবে এবং তার দৃষ্টিরও কিন্তু পরিবর্তন হয়ে গেল। অর্থাৎ একাদশভাবে বৃহস্পতি আপনাদের পঞ্চ আপনাদের তৃতীয়ভাবে, আপনাদের পঞ্চমভাবে, আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছিল, কিন্তু দ্বাদশভাবে যখন বৃহস্পতি আসবে তখন আপনাদের চতুর্থভাবে, আপনাদের ষষ্ঠভাবে এবং আপনাদের অষ্টমভাবে বৃহস্পতি দৃষ্টি পড়বে। পাশাপাশি এই মাসে শুক্রকে বৃষরাশি এসে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাবে এবং রবিকেও কিন্তু বৃষরাশিতে দেখতে পাওয়া যাবে এবং কিছু দিক থেকে কিন্তু পরিস্থিতির মধ্যে চেঞ্জ আপনারা দেখতে পারবেন। এই মাসে কি কি পরিবর্তন আপনাদের জীবনে আসছে এবং কি কি দিক থেকে নতুন শুরু হতে চলেছে তার একটা পূর্বাভাস আমি আপনাদের দিয়ে দেবো। তাই অবশ্যই প্রোগ্রামটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। প্রথমে একটু গোচর ফলটা বলে দিই, তারপর আমি বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, তৃতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, চতুর্থভাবে কেতু বসে আছে, পঞ্চম ষষ্ঠ সপ্তম ভাবেও কোনো গ্রহ থাকছে না, অষ্টম ভাবে কোনো গ্রহ থাকছে না, নবম ভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন তো শনি নবম ভাবে বসে আছে, এই মাসটা পুরোটাই শনি নবম ভাবে থাকবে। দশম ভাবে রাহু এবং মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে, সারা মাসই রাহু মঙ্গল দশম ভাবে থাকবে এবং বুধকেও সেখানে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ এগারো তারিখ পর্যন্ত দশম ভাবে থাকবে, তারপর আপনাদের একাদশ ভাবে গোচর করবে। মাসের শুরুতে একাদশভাবে রবিকে এবং শুক্রকে দেখতে পাচ্ছে। রবি পনেরো তারিখে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে এবং শুক্র উনিশ তারিখে আপনাদের দ্বাদশভাবে সক্ষেত্রী হবে। আর বৃহস্পতি তো মাসের শুরুতেই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে কি ফল পেতে চলেছেন? প্রথমে বলবো ব্যক্তিগত দিক থেকে কি ফল পাবেন। ব্যক্তিগত দিক থেকে দুটো পার্টে আপনারা ফল পাবেন। প্রথম এগারো তারিখ পর্যন্ত একরকম, এগারো তারিখের পরে আরেক রকম। কারণ এগারো তারিখের আগে বুধ কিন্তু নিচস্থ থাকছে আপনাদের দশমভাবে মীন রাশিতে এবং সেখানে রাহু এবং মঙ্গল বসে থাকছে।
রাহু, মঙ্গল এবং বুধের এই যে কম্বিনেশনটা থাকছে, এখানে কিন্তু আপনাদের প্রথম দিকটা আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে একটু সমস্যা ফেস করতে হতে পারে, যে যে কোনো পারপাসে একটুখানি দ্বিধাগ্রস্ত হয়ে পড়া। যদিও মিথুন রাশির জাতক জাতিকারা একটু দ্বিধাগ্রস্ত থাকে, যে কোনো ব্যাপারে একটু দ্বৈত মনোভাব সম্পন্ন হয়, ফলে যখন বুধ নিচস্থ থাকছে তখন আপনাদের দেখতে পারবেন যে কোনো ডিসিশন নিতে গিয়ে একটুখানি আটকে যাওয়া, যে এটা ঠিক হচ্ছে কি হচ্ছে না, এই ব্যাপারটা কিন্তু থাকবে। তাই এগারো তারিখ পর্যন্ত যাই করবেন একটু ভেবে চিন্তে করবেন, হটকারিতা করবেন না। সে আপনি লেখালেখির ক্ষেত্রেই বলুন বা কথা বলার ক্ষেত্রেই বলুন বা ব্যক্তিগত কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রেই বলুন, এগারো তারিখ পর্যন্ত আপনাদের ব্যক্তিগত দিক থেকে সব কাজকর্মগুলো একটু চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে। কারণ বুধ নিচস্থ থাকছে এবং পাশাপাশি রাহু মঙ্গলের সঙ্গে বসে থাকছে, সেই জায়গাটা আপনারা যাই করবে, যদিও বুধ বুধের নক্ষত্রেই থাকবে, কিন্তু তারপরেও আমি বলছি যে এই জায়গাটা একটু সিদ্ধান্তের ক্ষেত্রে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন, তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। অনেক ক্ষেত্রে বুঝে উঠতে পারবেন না যে এটা করা ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, এই জিনিসটা কিন্তু এগারো তারিখ পর্যন্ত কম বেশি আপনাদের দেখতে পারেন। এগারো তারিখের পরে পরিস্থিতির মধ্যে চেঞ্জ চলে আসবে। এগারো তারিখের পরে কিন্তু আপনাদের সব ব্যাপারটাই পজিটিভলি দেখতে পারবেন। যখন একাদশে চলে আসবে বুধ, তখন কিন্তু আপনাদের মধ্যে সেই ডেডিকেশনটা, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বা যে কোনো দিক থেকে পজিটিভনেস, মাইন্ডের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন, সব দিক থেকে কিন্তু মনটা আপনাদের পজিটিভ থাকবে। ফলে এগারো তারিখের পর থেকে পরিস্থিতিটা আমার মনে হয় অনেকটা বেটার আপনারা দেখতে পারবেন। কেতু নক্ষত্রে, অশ্বিনী নক্ষত্রে বুধ থাকবে, ফলে সেই জায়গাটা কিন্তু আপনারা সেকেন্ড হাফটা আপনারা অনেকটা বেটার আপনারা ফলটা পেয়ে যাবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় অ্যাজ it is চলবে, খুব যে ভালো বলবো না, খুব একটা খারাপও বলবো না, মোটামুটি যেমন চলছে এই মাসটা কিন্তু সেই রকমই চলবে। একটা ফারাক বুঝতে পারবেন, কারণ বৃহস্পতি তার একাদশ থেকে দ্বাদশে এসছে, একটা ফারাক বুঝতে পারবেন। কিছু বৃহস্পতি কি হয় যে দ্বাদশভাবে গেছে মানে আপনার ব্যয়ভাবে গেছে। ব্যয় ভাব মানে এই না যে আপনার ইনকাম কমে যাবে, ইনকাম যেমন হওয়ার সেমনি হবে। যে কোনো পারপাসে আপনাদের একটু খরচের প্রবণতা বাড়তে পারে, কোনো শুধু পরিকল্পিত পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে চলেছে, তার জন্য খরচ হবে। এবং বৃহস্পতি যখন দ্বাদশে গেছে খরচের প্রবণতা থাকবে, সেই খরচটা অপ্রয়োজনীয় হবে না প্রয়োজনীয় হবে সেটা আপনাদের কিন্তু নিজেরা ঠিক করে নিতে হবে যে এই প্রয়োজনীয় খরচাটা করব, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় খরচাটা করব না, এই জায়গাটা কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে। কিন্তু ইনকাম অফ সোর্স যেটা হয় সেটা কিন্তু অ্যাজ it is যেমন চলছে সেরকমই চলবে, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। যারা বিশেষ করে শেয়ার, যেহেতু রাহুর দৃষ্টি পড়ে আছে, শেয়ার লটারি ফাটকায় যারা ইনভেস্ট করে, যারা অবশ্যই শুভ ফল পাওয়ার জায়গা আরও বেটার দেখতে পারবেন। আয় ব্যয়ের সমতা মোটামুটি ভালোই থাকবে এই মাসটা, আয় ব্যয়ের সমতা আপনাদের দেখতে পাচ্ছে, খুব একটা ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি না, ফলে আপনারা কিন্তু এই মাসটা ফিনান্সিয়াল দিক থেকে খুব একটা প্রবলেম ফেস করতে হবে না।
পারিবারিক দিক থেকে ছোটোখাটো ঝুটঝামেলা হতে পারে, সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে, মানে খুব একটা নিজেকে জড়িয়ে ফেলবেন না, তাহলে কিন্তু ভালো। বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত পারিবারিক দিক থেকে কোনো সমস্যা তৈরি হলে মাথায় সেই হেডেকটা নেবেন না, তারপরে কিন্তু দেখবেন পরিস্থিতিটা অনুকূল হয়ে যাবে, খুব একটা ডিস্টার্ব থাকছে না। এবং যারা লেখালেখি করেন তাদের দিক থেকে মাসটা ভালো যাবে। সেদিক থেকে বিশেষ করে আমি ওই যে আপনাদের বার্ডেন দিয়ে দিলাম যে ডেট বলে দিলাম এগারো তারিখের পরে আপনারা পরিস্থিতি এইসব ব্যাপার থেকে আরও বেটার কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। যোগাযোগ কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে, সেদিক থেকে কোনো বাধা থাকছে না। ভাই বোনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, কমিউনিকেশনগুলো ভালো হবে, ছোটোখাটো ভ্রমণ আপনারা করতে পারেন, সেদিক থেকে মনের উদ্যম পজিটিভ থাকবে, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। এবার দেখুন পনেরো তারিখ পর্যন্ত রবি, তৃতীয় পতি রবি উচ্চস্থ হয়ে বসে থাকছে, ফলে আপনাদের সমাজের বুকে কোনো প্রতিষ্ঠা পেতে পারেন, মানুষজনের কাছে সম্মানীয় হয়ে উঠতে পারেন, মানুষজনের কাছে গ্রহণীয় হয়ে উঠতে পারবেন, কোনো বিশেষ অনুষ্ঠানে আপনাকে সম্মানীয় করতে পারে, এই জায়গাটাও কিন্তু আছে। বা সেই দিক থেকে কিন্তু এই জায়গাটা আপনারা ভালো পাবেন। এটা কিন্তু আপনাদের একটা ফেম প্রতিষ্ঠা বৃদ্ধি পাওয়ার মতো জায়গা, বিশেষ করে পনেরো তারিখ পর্যন্ত। পনেরো তারিখের পরে রবি কিন্তু চলে যাবে দ্বাদশভাবে, সেখানে একটু কী হবে, সেখানে আবার কিন্তু দেখা যাচ্ছে ছোট ভাই বোনের জন্য কিছু খরচ করতে হলো, কোনো তাদের পড়াশোনার জন্যই হোক বা তাদের দায় দায়িত্ব পালনের জন্য হলো কিছু খরচ করতে হলো, বা ছোটোখাটো ভ্রমণের জন্য কিছু খরচ বাড়লো, এই জায়গাটা থাকবে। কিন্তু প্রথম পনেরো তারিখ ব্যক্তিগত দিক থেকে সামাজিকভাবে আপনারা কিন্তু ভালো ফল পাবেন, সেই জায়গাটা ভালো। এবং পনেরো থেকে এগারো থেকে পনেরো এই যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে আপনাদের একাদশভাবে, এই সময়টাও কিন্তু আমার মনে হয় খুব ভালো। এগারো থেকে যদিও তিন দিন, দেখুন কোনো ঘটনা ঘটতে গেলে একটা ঘন্টাই যথেষ্ট, কোনো শুভ ঘটনা ঘটা বা কোনো অশুভ এক ঘন্টার মধ্যেই অনেক কিছু ঘটে যেতে পারে। সেই তিন দিন বলে ভাববেন না এগারো থেকে পনেরো তারিখে তিন চার দিনের ব্যাপার, এখানে একটা একাদশে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় আপনাদের জন্য হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট এই দু চার দিনের মধ্যে নিয়ে আসতে পারে। তারপরে তো দ্বাদশভাবে চলে যাবে রবি, রবি বৃহস্পতি যোগ হবে, ফলে সেই দিক থেকে কিন্তু কিছু শুভ খাতে কিছু ব্যয় হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থান, দেখো শিক্ষা বাড়ি গাড়ি মাতৃস্থানের ক্ষেত্রে আপনাদের চতুর্থভাবে কেতু বসে আছে এবং রাহুর দৃষ্টি পড়ে আছে দীর্ঘদিন। এই মাসে মঙ্গলকেও দৃষ্টি দিতে দেখা যাচ্ছে, একাদশপতি মঙ্গল দ্বিতীয় চতুর্থ হয়ে দৃষ্টি দিচ্ছে, বুধকেও এগারো তারিখ পর্যন্ত নিজের ঘরে দৃষ্টি দিতে দেখা যাচ্ছে এবং বৃহস্পতিও দৃষ্টি দিচ্ছে। ফলে চতুর্থ ভাব কিন্তু এই মাসটা অনেক বেশি অ্যাক্টিভ, এডুকেশন পারপাসে আপনাদের বিদেশ যাত্রা হতে পারে, এডুকেশন পারপাসে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার থাকতে পারে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের ভালো হয়। বৃহস্পতি দৃষ্টি পড়ছে মানে এডুকেশন পারপাসে আপনাদের কিছু খরচ বাড়তে পারে, কোনো অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে কোনো পজিটিভ ফল আপনারা অবশ্যই পাবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে শিক্ষার দিক থেকে ভালো ফল পাচ্ছেন, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। মাতৃস্থানের দিক থেকে আপনারা কিন্তু মাসটা ভালো দেখতে পারবেন, কিন্তু মায়ের শরীরের ব্যাপারে আপনাদের কিছু খরচ কিন্তু বাড়তে পারে। মাতৃস্থানের ব্যাপারে কিছু খরচ হয়তো করতে হলো, বা মায়ের কোনো প্রপার্টি থেকে কোনো লাভ হলো, এই জায়গাটাও আছে। এমন না যে সবটাই খরচ হচ্ছে, মায়ের প্রপার্টি প্রাপ্তি হতে পারে, মায়ের কোনো সম্পত্তি প্রাপ্তি আপনাদের হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। জমি বাড়ি কেনার জন্য ভালো, যারা জমি বাড়ি কিনতে চাইছেন, ল্যান্ড প্রপার্টি কিনতে চাচ্ছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের জন্য কিন্তু এটা অতীব একটা উত্তম সময়। কেন বৃহস্পতি দ্বাদশে থেকে চতুর্থে দৃষ্টি দিচ্ছে, রাহু দৃষ্টি পড়ে আছে, মঙ্গল একাদশপতি মঙ্গলের দৃষ্টিটাও আপনাদের সারা মাস পড়ে থাকছে। ফলে এই জায়গাটাও কিন্তু আপনাদের বাড়ি কেনার জন্য আপনাদের কিন্তু ভালো। বৃহস্পতি চতুর্থে দিচ্ছে, ষষ্ঠে দিচ্ছে দৃষ্টি, এবং একাদশপতি মঙ্গলও আপনাদের চতুর্থ দৃষ্টি দিচ্ছে। ফলে একটা লোন পাওয়ার ব্যাপার থাকতে পারে, সেই জায়গাটাও কিন্তু ভালো। ল্যান্ড প্রপার্টি পারপাসে কিছু লোন আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটাও ভালো। ফলে বাড়ি গাড়ি হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা প্ল্যান করেছেন বাড়ি গাড়ি কিনবেন, এই সময়টা কিন্তু উত্তম সময়, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে দেখুন, উনিশ তারিখ পর্যন্ত শুক্র একাদশে বসে আছে এবং রবির দৃষ্টিও পড়ে আছে পঞ্চমভাবে। প্রেমের দিক থেকে কিন্তু ভরপুর এন্টারটেনমেন্ট থাকছে, সেদিক থেকে কোনো বাধা কিন্তু নেই। মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, মঙ্গলের অষ্টম দৃষ্টিটা পঞ্চমভাবে পড়ে থাকছে মাসের শুরু থেকেই। ফলে একদিকে যেমন খুব এন্টারটেনমেন্ট থাকবে, আবার পার্টনারের সঙ্গে কিন্তু মাঝে মাঝে একটু মাথা গরম হতে পারে, হয়তো ছোটোখাটো ব্যাপারে রাগারাগি হলো, এই জায়গাটা আপনাদের একটু কন্ট্রোল করবেন। কিন্তু শুক্র যেহেতু উনিশ তারিখ পর্যন্ত দৃষ্টি দিয়ে বসে আছে, উনিশ তারিখ পর্যন্ত সময়টা আপনাদের জন্য যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি প্রেমের দিক থেকে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে পুরো মাসটাই কিন্তু ভালো। কিছু ঋণ আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো। ল্যান্ড প্রপার্টি হোক বা জমি জায়গা কেনার জন্যই হোক, বাড়ি ল্যান্ড কেনার বাড়ি কেনার জন্যই হোক, কিছু লোন আপনারা পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো পাচ্ছি। ফলে সেই দিক থেকে কোনো বাধা কিন্তু নেই। এবং অবশ্যই আপনাদের শত্রু নাশ হবে, সেই জায়গাটা ভালো। শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখবেন, শরীরটা কিন্তু খুব একটা ভালো থাকবে না, কারণ বৃহস্পতির দৃষ্টি যখন ষষ্ঠভাবে পড়ছে, পাশাপাশি দেখুন শনির দৃষ্টি পড়ে আছে ষষ্ঠভাবে, রাহুর দৃষ্টিও ষষ্ঠভাবে পড়ে আছে। ফলে শরীর নিয়ে কিন্তু ভোগান্তি আছে কিছু দিক থেকে। শরীর বৃহস্পতি ষষ্ঠ হয়ে দৃষ্টি দিচ্ছে মানে রোগকে বাড়ানোর চেষ্টা করবে।
সেই জায়গাটা আপনাদের কেয়ারফুল থাকতে হবে। ফলে রোগ যাতে বেড়ে না যায়, রোগ যাতে স্প্রেড না করে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। যদি কোনো ক্রনিক প্রবলেম থেকে থাকে তার যত তাড়াতাড়ি সলিউশন বার করতে পারেন ততটাই ভালো। লোয়ার অর্গানে কোনো সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ডের কিছু সমস্যা, এসব সমস্যাগুলো আপনাদের হতে পারে। রোগের ব্যাপারে কেয়ারফুল থাকবেন। কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য শত্রুতার ক্ষেত্রে আপনারা কিন্তু খুব একটা ডিস্টার্ব ফেস করবেন না। যে শত্রুতা দীর্ঘদিন চলছিল তার পরিসমাপ্তি ঘটবে, অবশ্যই তার একটা সুরাহা হয়ে যাবে। হয়তো কোনো আইনগত ঝামেলায় আটকে আছেন, কেস চলছে, সেখান থেকে হয়তো একটা সলিউশন আপনারা বের করতে পারবেন। সেই জায়গাটা কিন্তু আবার ভালো দেখতে পাচ্ছি। ফলে শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন এবং রোজকার রুটিন যেগুলো হয় সেগুলো ঠিকঠাকই হবে এই মাসে, সেদিক থেকে কোনো বিশেষ বাধা নেই, খুব একটা প্রবলেমেটিক দেখতে পাচ্ছে না। শরীরের জন্য একটু কেয়ারফুল থাকলে আমার মনে হয় আপনাদের এই জায়গাগুলো ভালো থাকবে। বিবাহিত জীবন ব্যবসা, বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে আপনাদের পার্টনারের এই মাসে কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। পার্টনারের ক্ষেত্রে মিথুন রাশির কোনো কর্মে কোনো উন্নতি, কোনো প্রমোশন, কর্মের দিক থেকে শুভ ফল আপনাদের পার্টনারের দিক থেকে, যাদের আপনাদের পার্টনাররা যারা কর্মের সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে খুবই শুভ একটা যোগ কিন্তু আপনারা এই মাসে দেখতে পারবেন। পার্টনারের শরীর নিয়ে কোনো সমস্যা আছে, সেখান থেকে কিছু খরচ আপনাদের হলো, সেই জায়গাটাও হতে পারে। এবং পার্টনারের ব্যক্তিগত দিক থেকে প্রমোশন, কর্মে উন্নতি, আর্থিক ফিনান্সিয়াল লাভ, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো দেখতে পারবেন। যাদের ধরুন বিবাহিত জীবনে কোনো সমস্যা চলছে তার কিন্তু একটা পরিসমাপ্তি হওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবেন। নতুন করে যাতে কোনো সমস্যা না হয় সেই জায়গাটাও খেয়াল রাখবেন। কেননা দেখুন ষষ্ঠভাবে রাহুর দৃষ্টি, শনির দৃষ্টি এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে। বৃহস্পতি জায়গাটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, কিন্তু যেহেতু ষষ্ঠভাবে রাহু এবং শনি দুটি গ্রহের দৃষ্টি পড়ে আছে, নতুন করে পার্টনারের সঙ্গে যেন কোনো সমস্যা তৈরি না হয় সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। ফলে এই জায়গাটাও কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। সবার ক্ষেত্রেই যে এই জায়গাটা সমস্যা তৈরি করবে তা নয়, কিন্তু ষষ্ঠ ভাব হচ্ছে বিবাহিত জীবনে একটা সমস্যা তৈরি করার ভাব, সেখানে শনি এবং রাহু দৃষ্টি পড়ছে মানে আপনাদের পার্টনারের সঙ্গে যতটা বন্ডিং রাখতে পারেন ততটাই ভালো ফল আপনারা পাবেন। ব্যবসার দিক থেকে মাসটা ভালো যাবে, পার্টনারশিপ ব্যবসায় অবশ্যই বেটার ফল পাচ্ছেন এবং যদি কোনো লগ্নি করতে চান সেটা করতে পারবেন। দীর্ঘদিন আপনারা যে হয়তো যারা ব্যবসা করেন লেবার নিয়ে সমস্যা হচ্ছিল, সেখান থেকে কিন্তু একটা সুরাহা আপনারা বার করতে পারবেন। লেবার প্রবলেম কিন্তু অনেকটাই কমবে। অনেক সময় দেখা যায় লেবার প্রবলেমের জন্য ব্যবসাটা ভালো চলে না বা কোনো জায়গায় সমস্যা তৈরি হয়, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অনেকটাই ভালো ফল পাবেন। ব্যবসার জন্য কিছু লোক নিয়ে এ মাসে আপনারা করতে পারেন, কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো। আপনাদের ব্যবসা বিদেশে নিয়ে যাওয়ার জন্য ভালো, বিদেশে যদি ব্যবসা করতে চান সেই জায়গাটাও কিন্তু ভালো। ইন্টারনেটে ব্যবসা করতে চান, অনলাইনে ব্যবসা করতে চান, সেই জায়গাটাও আপনারা ভালো পাবেন, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পার্টনার দেশে আছে, আপনি বিদেশে আছেন, সেখানে বিদেশে নিয়ে যেতে চান পার্টনারকে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের এই মাসে কিছু হলেও ভালো ফল পাবেন। ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। ভাগ্যস্থানে শনি কিন্তু এখন যথেষ্ট উদয় অবস্থায় আছে, ফলে অস্তমিত ছিল, সমস্যা তৈরি করছিল, এখন কিন্তু যথেষ্ট পজিটিভভাবেই শনিকে দেখতে পাওয়া যাচ্ছে। শনির একাদশে দৃষ্টি আছে, ফলে ভাগ্য আস্তে আস্তে আপনাদের সুপ্রসন্ন থাকছে। ভাগ্যের দিক থেকে সাত, উচ্চশিক্ষা, দূরযাত্রা, এই জায়গাগুলো কিন্তু এই মাসে যথেষ্ট ভালো হবে। পিতাকে নিয়ে কোনো সমস্যা চলছিল, পিতার শরীর নিয়ে কোনো সমস্যা চলছিল, সেই জায়গাটা আস্তে আস্তে একটা স্টেবল জায়গায় আসবে, সেই জায়গাটাও কিন্তু ভালো। এমন না যে কোনো একটা সমস্যা দেখতে পাচ্ছি পিতাকে নিয়ে সমস্যা নেই। পিতার ফিনান্সিয়াল কিছু লাভ আপনাদের এই মাসে হতে পারে, পিতার দিক থেকে ফিনান্সিয়াল গেন হতে পারে, সেই জায়গাটাও আপনারা দেখতে পারবেন। যদি কোনো প্রবলেম থেকে থাকে শারীরিক দিক থেকে, আপনারা এই মাসে তার জন্য কোনো ট্রিটমেন্ট করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আছে। কোনো অপারেশন করার থাকলে বা দীর্ঘদিন হয়তো কোনো অপারেশন করার জায়গা আছে, আপনারা চিন্তা করছেন কবে করব, এই মাসে আপনারা করতে পারেন, সেই জায়গাটা তুলনামূলক বেটার ফল আপনারা পিতার দিক থেকে পাবেন। এবং যারা উচ্চ পদে পড়াশোনা করছে, আইএএস করছে, আইপিএস করছে বা ডাব্লিউবিসিএস করছে বা মাস্টার ডিগ্রি করছে, এমবিএ করছে, এদের দিক থেকে মাসটা কিন্তু আমার মনে হয় ভালো। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ছে এদের দিক থেকে মাসটা তুলনামূলক অনেক বেটার আপনারা পাবেন। কিছু স্পিরিচুয়াল মেন্টালিটি দেখতে পারবেন, কিছু আধ্যাত্মিক স্পিরিচুয়াল মেন্টালিটি আপনাদের মধ্যে আসবে। দান, ধ্যান, পূজা, আচ্ছা, এইসব জিনিসগুলো থাকবে। কোন গুরু দীক্ষা লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো। ফলে মনের মধ্যে একটা প্রশান্তি ভাব থাকবে, সেই জায়গাটা আপনারা অবশ্যই ভালো পাবেন। অনেক বাধাবিঘ্ন ফেস করেছেন, আস্তে আস্তে পরিস্থিতির সুধার হচ্ছে, মানে পরিবর্তন হচ্ছে সেই জায়গাটা। বিশেষ করে শনি যে ডিস্টারবেন্সগুলো আপনাদের কম বেশি দিচ্ছিল, সেখান থেকেও আস্তে আস্তে আপনারা বেরিয়ে আসবেন। ভয়ের মতো কিছু ব্যাপার নেই, কিন্তু আপনারা আপনাদের কর্মটাকে ঠিকঠাক করুন, তাহলে অবশ্যই ভাগ্য আপনাদের সাথ দেবে এবং সেখান থেকে অবশ্যই সফলতা পাবেন। দশমভাবে রাহু এবং মঙ্গল বসে আছে, কর্মস্থানে কোনো একটা সমস্যা তৈরি হওয়ার মতো জায়গা থাকছে। কর্মস্থানে অবশ্যই মাথা গরম করবেন না একেবারে, বিশেষ করে এগারো তারিখ পর্যন্ত তো খুবই মাথা ঠান্ডা রাখবেন। কর্মস্থানে পরিস্থিতি যে খুব একটা ভালো থাকবে সেটা কিন্তু না। বৃহস্পতি চেষ্টা করবে পরিস্থিতিকে সামাল দেওয়ার, কিন্তু যেহেতু আপনাদের দশমভাবে রাহু মঙ্গল যোগ অঙ্গারক যোগ হয়ে আছে, কোথাও না কোথাও একটা সমস্যা তৈরি করতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে চলবেন। অযথা কিছু সমস্যা আসবে যেটা সাময়িক, এমন না যে এটা পার্মানেন্ট সমস্যা, হয়তো কিছু সমস্যা হঠাৎ করে উদয় হলো, সেটাকে আপনারা মাথায় নেবেন না, মাথায় নিলে সমস্যা বাড়তে পারে। একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন জাস্ট এই মাসটা, তারপরে দেখবে মঙ্গল গোচর হয়ে যাবে, তখন আপনারা অনেকটা ছ তারিখেই মঙ্গলের গোচর হয়ে যাবে জুন মাসে, তখন কিন্তু পরিস্থিতি আবার হাতে চলে আসবে। তাই যদি হঠাৎ করে কোনো সমস্যা ক্রিয়েট হয়, আপনারা কিন্তু মাথা ঠান্ডা রাখবেন।
কর্মপ্রাপ্তির জন্য ভালো, যদি কিছু নতুন কর্মপ্রাপ্তি হতে পারে সেই জায়গাটা যে নেই তা না, একাদশপতি দশমে বসে আছে, নতুন কর্মপ্রাপ্তির যোগাযোগ আসতে পারে, বিদেশে কর্ম করতে যেতে পারেন, সেই জায়গাগুলো ভালো। ম্যাক্সিমাম ক্ষেত্রে দশমপতি দ্বাদশে গেছে মানে বিদেশের কানেকশান আপনাদের দেবে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। যারা দীর্ঘদিন হয়তো বিদেশি কোম্পানিতে কাজ করতে চাইছে, বিদেশে যেতে চাইছে, বাধা হচ্ছিল হচ্ছিল না, এখন কিন্তু রাস্তা প্রসন্ন থাকবে, সেই জায়গাটা ভালো পাবে। কর্মে কিছু বদলি হতে পারে, কিছু ট্রান্সফার হতে পারে, কিছু পদ স্থানান্তর হতে পারে, সেই জায়গাটা কিন্তু এই মাসে দেখতে পারবেন। যারা বাড়িতে বসে কর্ম করে তাদের দিক থেকে মোটামুটি মাসটা ভালোই যাবে। একাদশভাবে রবি বসে থাকছে, পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে পনেরো তারিখ পর্যন্ত এবং শুক্র উনিশ তারিখ পর্যন্ত দৃষ্টি দিচ্ছে। ফলে পরিস্থিতি আপনাদের এই মাসে কোনো না কোনো দিক থেকে সফলতা দিয়েই যাবে, অবশ্যই সেই জায়গাটা আপনারা পাবেন। এবং বুধও কিন্তু এগারো তারিখে আপনাদের একাদশে গোচর করবে, ফলে সেকেন্ড হাফটা দেখবেন অনেকটাই বেশি পজিটিভ আপনারা পাবেন। পুরো মাসটাই কিছু না কিছু অ্যাচিভমেন্ট আপনাদের এই মাসটায় পাবেনই পাবেন, কিছু না কিছু অ্যাচিভমেন্ট আপনাদের দিয়ে যাবে। কোনো মনের ইচ্ছা আপনাদের দীর্ঘদিনের হয়তো কোনো মনের ইচ্ছা পূর্ণ করে দিয়ে গেল, এই মাসটা কিন্তু এই জায়গাটা আপনারা পাচ্ছেন, তাই সেই দিক থেকে ভালো ফল পাবেন। একটু দ্বাদশভাবে গেছে মানে কিছু খরচের প্রবণতা বৃহস্পতি বাড়াবে, শুক্র সেখানে যাবে, কিছু শখ শৌখিনতা পূরণের জন্য আপনাদের কিছু খরচ, বিশেষ করে উনিশ তারিখের পরে আপনাদের কিছু শখ শৌখিনতা পূরণের জন্য খরচ বাড়বে, সেই জায়গাটা কিন্তু শুক্র দ্বাদশে গোচর করার পরে আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু থাকছে। ফলে হতে পারে দীর্ঘদিনের কোনো দীর্ঘদিনের কোনো বাসনা আপনাদের পূর্ণ হলো, সেই জায়গাটাও কিন্তু এই মাসে দেখতে পারবেন। ফলে ওভারঅল মাসটা কিন্তু তুলনামূলক বেটারই কাটছে, কিন্তু রাও বড় একটা পরিবর্তন হলো মে মাসে। একাদশ ভাব থেকে বৃহস্পতি দ্বাদশে গেল এবং সেখানে কিছু কিছু অ্যাচিভমেন্ট আপনাদের দেবে, কিছু কিছু সফলতাও আপনাদের দেবে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে। ফলে সবটাই যে দ্বাদশে গেছে মানে খারাপ দেবে এরকম কোনো ব্যাপার নেই। নক্ষত্র ওয়াইজ ফল দেয় এবং দশা অন্তর্দশাও তার সঙ্গে যুক্ত থাকে। ফলে নতুন একটা অধ্যায় শুরু হচ্ছে, সেটাকে ভালো করে ওয়াচ করে তারপর আপনারা সব সিদ্ধান্ত নেবেন। আমি বোঝানোর চেষ্টা করলাম কি দিতে চলেছে গ্রহরা, এর উপর দাঁড়িয়ে আপনারা আপনাদের সিদ্ধান্তগুলো নেবেন এবং আশা করব আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সিদ্ধান্ত যাতে সঠিক হয় সেই জায়গাটা খেয়াল রাখবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।